তেতাল্লিশ লক্ষ টাকার প্রয়োজন। তো ঠাকুরনগর চাঁদপাড়ার মধ্যে থেকে একটা নিষ্পাপ প্রাণ যেন হারিয়ে না যায়। যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছে, সেই ছাব্বিশ হাজার চাকরির মধ্যে কিন্তু দিদিভাইও ছিল।
ওর গতকালই দু বছরের জন্মদিন হয়েছে, কিন্তু আমরা ওকে উপহারে ওর এক সুস্থ জীবনটাও দিতে পারছি না। নমস্কার, আমার ছেলের এমপিএস টু নামে একটা রেয়ার ডিজিজ হয়েছে, রেয়ার যেটা দেড় থেকে দু লাখ বাচ্চার মধ্যে একজনকে আক্রান্ত হতে দেখা যায়। তো এই রোগের চিকিৎসা হিসাবে বর্তমানে যেসব ওষুধ পাওয়া যায় সেটা অনেক বেশি দাম, বিদেশ থেকে আনাতে হয়, যেটা আমাদের দ্বারা সম্ভব নয়। আর আর একটা পদ্ধতি হচ্ছে শুধুমাত্র ওর বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন যদি আমরা করাতে পারি ওর দু বছর বয়সের মধ্যে, তাহলে ওকে এই রোগের ভয়াবহতা থেকে রক্ষা করা সম্ভব। ডক্টর এটাই আমাদের পরামর্শ দিয়েছেন। কিন্তু এই চিকিৎসার জন্য তেতাল্লিশ লক্ষ টাকার প্রয়োজন, যেটা আমরা এখনো জোগাড় করতে পারিনি। ওর গতকালই দু বছরের জন্মদিন হয়েছে, কিন্তু আমরা ওকে উপহারে ওর এক সুস্থ জীবনটাও দিতে পারছি না। তো এত প্রচুর পরিমাণে একটা টাকা আমরা এত অল্প সময়ের মধ্যে কোনোভাবেই কারো সাহায্য ব্যতীত, আপনাদের সাহায্য ব্যতীত সম্ভব হবে না ওকে চিকিৎসা দেওয়া। তাই আপনাদের নিকট আমি প্রার্থনা করছি, প্লিজ আমাদের পাশে দাঁড়ান। আমার বাচ্চাকে বাঁচাতে আপনাদের সাহায্যই পারে একমাত্র আমার বাচ্চাকে বাঁচাতে। আপনারা আমাদের পাশে দাঁড়ালে ওকে হয়তো অল্প দিনের মধ্যেই আমরা এই চিকিৎসার ব্যবস্থা করতে পারবো।
তো বন্ধুরা অ্যাকচুয়ালি প্রায় চল আটচল্লিশ লক্ষ না কত, তেতাল্লিশ তেতাল্লিশ লক্ষ টাকার প্রয়োজন একটা মধ্যবিত্ত ফ্যামিলি।
তেতাল্লিশ।
উপরন্তু আমি একটু কথা বলি, দিদিভাই কিন্তু যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছে, সেই ছাব্বিশ হাজার চাকরির মধ্যে কিন্তু দিদিভাইও ছিল। এবং আমি একটা ভিডিও বানিয়েছিলাম কিছুদিন আগে যে যাদের চাকরি চলে গেছে তাদের ব্যাংক লোন কী করে শোধ হবে, যাদের চাকরি চলে গেছে তাদের পরিবার পরিজন চলবে কি করে। অনেকে হাসাহাসি করেছিলেন। আজকে দাঁড়িয়ে বাস্তবতা তো দেখতে পাচ্ছি আমরা যে একটা পরিবারের চাকরি চলে গেলে, চাকরি থাকলেও হয়তো সম্ভব হতো না, কিন্তু কিছুটা তো হেল্প হতো, অর্থের পরিমাণ তো কিছুটা কমতো। তো সেক্ষেত্রে এখন দিদিভাইয়ের চাকরিও চলে গেছে, আর একটা মারণ রোগ যেটা এসছে আমরা শুনে আমাদের হার্ট মানে কাঁপছে। অ্যাকচুয়ালি রোগটার কোনো চিকিৎসা হয় না, তাই তো দিদিভাই?
হ্যাঁ
কোনো ওষুধই নেই, কিন্তু যদি বোন মেরু ট্রান্সফার করা যায়, যে একটা হিউজ কস্টলি খরচ এবং যেটা আমাদের ইন্ডিয়ার মধ্যেই সম্ভব, ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোরে যেটা হবে।
হ্যাঁ ব্যাঙ্গালোর।
তো তোমাদের কাছে আবেদন, হাত জোর করে আমার পক্ষ থেকে আমার ভিডিওটা যারা দেখবে তারা আসবে, ভাইপোর ভিডিওটা বানাবে। আমরা যেরকম রানাঘাটে অস্মিকার পাশে দাঁড়িয়েছিলাম, সে আসছে সাকসেসফুল ইঞ্জেকশনটা পেয়েছে, যেন আমাদের চাঁদ ঠাকুরনগর চাঁদপাড়ার মধ্যে থেকে একটা নিষ্পাপ প্রাণ যেন হারিয়ে না যায়, এটুকু রিকোয়েস্ট আমাদের তরফ থেকে। তোমরা আসো, একটু ভিডিও বানাও। আর যারা আমাদের ভিডিওটা দেখছো, দশ টাকা বলবো না, এক হাজার টাকা বলবো না, পাঁচশো টাকা বলবো না, এক টাকা থেকে দু টাকা তিল তিল করে মানে মানুষের মানে অর্থ জমাতে জমাতে কিন্তু তিল তিল করে বলে না তাল হয়। তা এক টাকা করে অন্তত যদি দান করে যাও, আমাদের আটচল্লিশ লক্ষ তেতাল্লিশ লক্ষ টাকা জমাতে কিন্তু বেশি দিন টাইম লাগবে না। হয়তো আমাদের ভিডিওটা অনেক মানুষের কাছে, লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে পৌঁছে যাবে। তুমি যদি দান না করতে পারো, তুমি আমাদের ভিডিওটা শেয়ার করে এমন একজন মানুষের কাছে পৌঁছে দাও, সে যেন তার এই ভিডিওটা দেখে দান করতে পারে। তোমরা আসো ঠাকুরনগর ঠাকুর বাড়িতে এবং এই ভাইপোর পাশে দাঁড়াও। তো চলো বন্ধুরা, আমাদের কমেন্ট বক্সে কিন্তু বার করে দেওয়া থাকবে গুগল পে, ফোনপে এবং আমাদের যে কিউআর কোড সেটা দেওয়া থাকবে। আপনারা কিন্তু অবশ্যই কিন্তু একটু ভাইপোর পাশে দাঁড়াবে। চলো, ধন্যবাদ।